টাঙ্গাইলের কালিহাতী সাব রেজিস্ট্রার অফিসের দুর্নীতির প্রতিবাদে দলিল লেখকরা কলম বিরতি পালন করেছেন। তেইশ জুন সকালে তাদের কার্যালয়ে এই কলম বিরতি পালন করেন। এ সময় দলিল লেখক ও দাতা গ্রহীতাদের সাথে কথা বলে জানা যায়, জমি সংক্রান্ত যে কোনো বিষয়ে সাব রেজিস্ট্রারের কাছে গেলে তিনি টাকা ছাড়া কোনো কাজই করতে চান না। এই বিষয়ে দলিল লেখক সংগঠনের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম সরকার জানান, সেবাগ্রহীতারা প্রচুর পরিমাণে হয়রানির শিকার হচ্ছে। সেই সাথে প্রত্যেকটি দলিলে ঘুষের ইঙ্গিত দিয়ে অর্থ আদায় করেন সাব রেজিস্ট্রার অফিসার খায়রুল। এতে সহযোগিতা করেন অফিসের স্টাফ আরতি রানী ধর ও পারভিন আক্তার। গত মঙ্গলবার তেরোই মার্চ এ বিষয়ে দলিল লেখকরা মানববন্ধন ও উপজেলা নির্বাহী অফিসার এবং স্থানীয় এমপি বরাবর স্মারকলিপি প্রদান করেন। এ ব্যাপারে sub registrar officer Mohammad Khairul Bashar Bhuiyan পাবেলের সাথে কথা বলতে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত অপেক্ষা করেও কোনো লাভ হয়নি। তিনি এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি। এ সময় উপস্থিত ছিলেন দলিল লেখক সমিতির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম সরকার, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান ও একশো বারো জন দলিল লেখক ও দলিল লেখক সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
ওনারা যেটা বলছে ওইটাই রাইট।